स्যার, आप जानते होंगे जो बकरा ईद आ गया उसी टाइम से तो काउ तो माने जो हमारा धर्म जो जो पूज्य माता जी को रोड पे निधन कर रहा है।
तो हम दे रहे हैं।
ওই ওইদিকে আসে, আমরা এদিক থেকে এক সাইড থেকে।
बिना भी वो लोग सेलिब्रेट कर सकते हैं।
हाँ, अभी तो बोल रहा है कि इको फ्रेंडली जो है वही।
स्टेट है, उन लोग का पास हम लोग एक डेपुटेशन हम लोग दे रहा है जो टू स्टॉप माने requesting to the D A authorities आप कोई कार्रवाई कर रखे जो माँ का निधन ना हो, गौ माता का निधन ना हो। हिंदू परिषद। अच्छा, तो सेवन तारीख, अगली सेवन में तो बकरा ईद है।
क्या दिन है?
बकरीद। बकरीद।
बकरीद, ओ अच्छा अच्छा,
इंडिया में अभी ये परसों से शुरू हो गया, हर एक जगह पे हम लोग डिस्ट्रिक्ट वाइज दे रहे हैं, सेंट्रली भी दे रहे हैं।
ठीक है ठीक है, बढ़िया बढ़िया।
तो मैडम, वो जो उन लोग का चीफ इमाम जो है दिल्ली का।
आ जाओ।
আমরা দেখতে পেলাম পরপর এসপি অফিস এবং ডিএম অফিসে দুটি মেমোরেন্ডাম প্রদান করলেন আপনারা, কি উদ্দেশ্যে এই মেমোরেন্ডাম প্রদান করা হয়?
বলতে গুরুই। আমরা বিশ্ব হিন্দু পরিষদ আজকে সারা ভারতবর্ষে এবং গত পরশু থেকে আরম্ভ হয়েছে, সারা ভারতবর্ষে এই মেমোরেন্ডামটা আমরা প্রতিটা জেলার আধিকারিকদের কাছে, বিশেষ করে ডিএম, এসপি, আইজিপি এই সমস্ত জায়গাতে আমরা এই মেমোরেন্ডামটা দিচ্ছি যে আগামী সাত তারিখে বকরা ঈদ না বকরি ঈদ যেটা হতে যাচ্ছে, সেখানে দেখা যায় আমাদের গোমাতাদেরকে নিধন করা হয়, যাতে সেটা না হয়, সেটা যাতে বন্ধ করা হয় বা বন্ধ রাখা জন্য ওনারা প্রশাসন যাতে কাজে করে, এই জন্য এই মেসেজটা আমাদের মেমোরেন্ডামের মাধ্যমে আমরা মাস জেলা আধিকারিককে অবগত করেছি আমরা, এবং বিশেষ করে আমরা সংবাদ মাধ্যমকেও এই ব্যাপারে অবহিত করতে চাইছি যে হ্যাঁ, একটা বিশেষ দিন তাদের, আমাদেরও বিশেষ দিন থাকে। কোনো ধর্মেই আমি দেখেছি, আমাদের ধর্মেও কোনো বলি নেই, কিন্তু তাদের মধ্যেও যে গোমাতাকে বধ করছে সেটাও বিধান নেই তাদের, কিন্তু করে থাকে। যে মাতা গোমাতার দুগ্ধ পান করে আমাদের শিশুরা বেঁচে উঠছে, তাদের জীবনী শক্তি বর্ধিত করছে, তাদের পেশি শক্তি বর্ধিত করছে, মস্তিষ্কের বিকাশ ঘটাচ্ছে সেই দুগ্ধ পান করে, সেই গোমাতাকে তারা হত্যা করছে, যাতে এটা আগামী দিনে সেটা বন্ধ করা হয় তার জন্য। সেই উপলক্ষে আমি একটা ছোট্ট তাদেরই ধর্মীয় একটা গল্প আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি যে আপনারা প্রত্যেকে আমরা জানি, আজকে যদি বলা হয় আমাদের শিবাজির বাবার নাম কি ছিল আমরা জানি না, আজকে রানা প্রতাপের বাবার নাম কি ছিল আমরা জানি না, কিন্তু আমরা যদি বলি বাবরের হইল একবার জ্বর সারিল ঔষধ দেবে, মোটামুটি মোগল সাম্রাজ্যের আমরা প্রত্যেককে আমরা পেয়ে যাচ্ছি এখানে। তো ঠিক তেমনিভাবে হুমায়ুন, হুমায়ুনের ছেলের নাম আকবর। আকবর অতি অল্প বয়সে কিন্তু রাজ্যাভিষেক হয়েছিল ওনার। তার পেছনে কিন্তু একটা কাহিনী ছিল, ঠিক তেমনি যে সে খুব অসুস্থ হয়ে গেছে, যত বৈদ্য কবিরাজ ছিল কেউ তাকে সুস্থ করতে পারে নাই। হঠাৎ একদিন হুমায়ুন দেখলেন একজন দরবেশ যাচ্ছে ওনার বাড়ির সামনা দিয়ে, দরবেশ যাচ্ছে, তো দরবেশকে আমন্ত্রণ করলেন তুমি রাজ দরবারে যাওয়ার জন্য। ওনারা গেলেন, মিনতি করলেন যে দরবেশ, আমার ছেলেটা মৃত্যুশয্যা শায়িত, তাকে কিভাবে আমরা বাঁচিয়ে তুলতে পারি? আমি পারি, আমার প্রাণাধিক পুত্র মম। হ্যাঁ, তোমার প্রাণের অধিক যদি তোমার সেই ছেলে হয়ে থাকে তাহলে তুমি এমন একটা জিনিস কুরবানি করো যেটা তোমার প্রাণের অধিক। সে করলো কি, হাজার হাজার দুম্বা উট কুরবানি দিল, কিন্তু ছেলে ভালো হলো না, ছেলে ভালো হলো না। আর মাস দুই তিনেক পরে আবার এই দরবেশ আসলেন এখানে, এসে বললেন তোমার ছেলে সুস্থ হয়েছে? বলে না। কি করেছিলে তুমি? আমি যে আদেশ দিয়েছিলাম তুমি সেটা পালন করেছো? বলে না, করি নাই। আমি করেছি, এর চাইতে বেশি করেছি আপনি যা বলেছিলেন। আপনি বলেছিলেন আমি হাজার হাজার দুম্বা এবং উট আমি কুরবানি দিয়েছি। বলে না। বলা হয়েছিল তোমার প্রাণের অধিক যে জিনিসটা আছে, তোমার ছেলে তোমার কাছে কি ধরনের? বলেছিল আমার প্রাণাধিক মম, তাহলে সেটাকে তুমি কুরবানি করো। কুরবানি বলতে সেখানে নিধন করা নয়, উৎসর্গ করো।
ঈশ্বরের কাছে উৎসর্গ করো। তো তারা উৎসর্গ করতে গিয়েছিল। তারপর তিনি তানে সম্বিত ফিরে এলো। তখন হুমায়ুন কি করলেন, মোমবাতি ধূপকাঠি চতুর্দিকে তার বিছানার চতুর্দিকে সাজিয়ে তারপর প্রদক্ষিণ করলেন। প্রদক্ষিণ করার পর আস্তে আস্তে দেখা গেল হুমায়ুন শয্যাশায়ী হইতে আরম্ভ হইল। উনি তখন প্রদক্ষিণের সময় বলেছিলেন, হে ঈশ্বর, হে আল্লাহ, তারা আল্লাহ বলে, সে আল্লাহ, আমার ছেলের যদি কোনো আত্মা যদি শেষ হয়ে থাকে তাহলে আমার আত্মার বিনিময়ে আমার পুত্রের জীবন তোমার কাছে ভিক্ষা প্রার্থনা করতেছি, তুমি আমার প্রাণ নাও। তারপর দেখা গেল আস্তে আস্তে হুমায়ুন বিছনায় শয্যাশায়ী হলেন, আকবর আস্তে আস্তে সুস্থ হইলেন। যার দরুন এই চোদ্দ বছর বয়সে আকবরের রাজ্যাভিষেক হয়েছিল। এটা পুরাণের কথা, আমার কথা নয়, তাদের আফিসে ওই সমস্তগুলাতে সেটা আছে। আর আজকে তারা এখানে আমাদের গোমাতাকে ধ্বংস করছে, যাতে সেই গোমাতা ধ্বংস না হয় সেই জন্য আমরা প্রত্যেকের কাছে আবেদন রাখবো বা রাখছি আপনাদের মাধ্যমেও, এই মেসেজটা অন্ততপক্ষে দেন। আমরা চাই না এখানে যে আমরা আমাদের এখানে মুসলমান থাকুক না, আমাদের হিন্দুটা থাকুক না। আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করছে, কিন্তু আমরা তো এখানে কোনো মুসলমানের উপর অত্যাচার আমরা করি নাই এবং আমরা করতেও চাই না। আমরা তা জানি ঈশ্বরের সন্তান যারা, আমরা বলি সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কস্মিন দুঃখ ভাগ ভবেত। এই কথা আমাদের বাণী, বেদের বাণী আর ওদের বাণী, তা আপনারা আর বলছি না আমি। তারা বলছে লা ইলাহা মুহাম্মদ রসুলুল্লাহ, রসুল ছাড়া কেউ নাই। আমরা বলছি সবাই সমান আমাদের কাছে। তো যাই হোক, আমি আর বিস্তারিত কিছু বলছি না। তো এইটুকুই আমাদের মেসেজ। এটা আপনাদের মাধ্যমে আমাদের সমাজকে আপনারা অবহিত করবেন, যাতে তারা এই কুরবানির দিনে বা কুরবানি উপলক্ষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার সাথে যে সম্প্রীতি আমাদের আছে সেটা যেন বজায় রাখে, সেই দিকে তারা যেন সচেষ্ট থাকে, এগুলা যেন না করে। তাহলে আমরাও আমার মার রক্ষার জন্য, মায়ের রক্ষার জন্য আমরাও তো আমার মাকে, যে মায়ের দুধ পান করে আমরা বেঁচে আছি, সেই মাকে রক্ষা করার জন্য আমরা তো এগিয়ে আসবো, যাতে এগিয়ে না আসতে হয় সেই সম্প্রীতিটা তারা বজায় রাখে, সেইটুকু আমরা চাইতেছি। আপনাদেরকে নমস্কার।
আপনার পরিচয়টা?
জয় শ্রীরাম।
নাম। আপনার পরিচয়টা
আমার নাম আমি আমার নাম মনোজ ধর, বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক।
তখন তো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়, বিশ্ব হিন্দু পরিষদ কি জয়, বজরং দল কি জয়, জয় শ্রীরাম।
গো।